খেজুরের গুড় দিয়ে বিন্নি চালের পায়েস, এটা খুবই মজার একটা রেসিপি। আর এই পায়েস বা ফিরনি এক একজন এক একভাবে পছন্দ করেন। কেউ একটু চিনি দিয়ে বানিয়ে খেতে পছন্দ করেন, কেউ আবার গুড় দিয়ে বানিয়ে খেতে পছন্দ করেন। এটা আসলে এক একজনের রুচি এক এক রকম, মানে কে কীভাবে পছন্দ করেন আর কি। আমি আজকে একদম অথেন্টিক উপায়ে কীভাবে বিন্নি চাল দিয়ে পায়েসটা রান্না করতে হয় সেই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার কাছে কিন্তু গুড়ের পায়েসটা খেতে খুবই ভালো লাগে, অনেকে কিন্তু এটাকে ফিরনিও বলে থাকেন। তবে আজকে আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে কিন্তু পায়েস। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিছুটা বিন্নি চাল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তিন মুঠো চাল আমি নিয়ে নিয়েছিলাম। তিন মুঠো চালকে কিন্তু আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি, মানে ওভারনাইট আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটা কিন্তু পরের দিন সকালবেলা আমি এখন কিন্তু চালগুলোকে ভেঙে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, খুব বেশি ভাঙবো না, এই ধরুন একটু আর কি, মানে কচলে নেবো আর কি। আপনি যদি অতিরিক্ত ভেঙে নেন তাহলে কিন্তু এটা ফিরনির মতো হয়ে যাবে। আমি জাস্ট একটু ভেঙে নিলাম, মানে যেহেতু এটা পায়েস সেজন্য খুব কম পরিমাণে ভেঙে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি দুধ, এটা কিন্তু ফুল ক্রিম দুধ। এখানে আমি প্রায় দু লিটার দুধ ইউজ করব। তিন মুঠো চালের জন্য আমাদের প্রায় দু লিটার দুধ ইউজ করতে হবে। এখানে আমি মেপে কিন্তু ন থেকে দশ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তারপর দুধটাকে কিন্তু আমি ভালো মতো জাল করে নিয়েছি। এই ধরেন পনেরো থেকে বিশ মিনিট জাল দিলে কিন্তু হয়ে যাবে। তারপর আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আমি যে আগে চালগুলো ভেঙে রেখেছিলাম সেই চালগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিতে হবে। আর এখানে আমি কোনো দারুচিনি, এলাচি এসব কিছু ইউজ করিনি। এর কারণ হচ্ছে যেহেতু আমি আজকে খেজুর গুড় দিয়ে পায়েসটা বানাবো সেজন্য খেজুর গুড় দিয়ে পায়েস বানালে কিন্তু এগুলো দিতে হয় না। আর আমার কাছে মনে হয় এগুলো না দিলে কিন্তু ভালো লাগে, ওইটার একটা ফ্লেভার আসে, মানে যেহেতু গুড় দিয়ে গুড়ের পায়েসটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। তারপর আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক চাকা গুড়। এখানে প্রায় এক কাপ পরিমাণ গুড় হবে, আপনারা কিন্তু বুঝে দেবেন আর কি। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে মেল্ট করে দেবো। এখন আমি কিন্তু ফিরনিটাকে নাড়তেই থাকছি, কারণ ফিরনিটা কিন্তু সবসময় নাড়তে থাকতে হবে আর কি। আর এদিকে কিন্তু আমার গুড়টা হয়ে আসছে, মানে এখন আমার গুড়টা হয়ে গিয়েছে, আমি চুলাটা কিন্তু বন্ধ করে দেবো। আর এদিকে কিন্তু বারবার আমি পায়েসটা নেড়ে যাচ্ছি, কিন্তু পায়েসটা কিন্তু নাড়ার মধ্যেই থাকতে হবে। আপনি যত নাড়বেন তত কিন্তু আপনার পায়েসটা ভালো হবে। আর নাড়া যদি বন্ধ করেন তাহলে দেখা যায় কি আপনার পায়েসটা পুড়ে যেতে পারে। আর উপরের মধ্যে একটা সর পড়ে যাবে, আর সরটা পড়তে দেওয়া যাবে না। সর পড়লে কিন্তু ফিরনির টেস্টটা পুরো সরের মধ্যে চলে যায়। এদিকে দেখতে পাচ্ছেন আমার ফিরনিটা কিন্তু ফুটে আসছে, একদমই ফুটে গিয়েছে। আমি হাতে দিয়ে দেখছিলাম যে ফুটে আসছে কিনা। তারপর আমি অ্যাড করে দেবো হাফ কাপ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। এটা অবশ্যই দেবেন, কারণ পাউডার মিল্ক দেওয়ার পরে কিন্তু তার ম্যাজিকটা দেখতে পারবেন যে এটা কতটুকু মজা হয়। এদিকে দেখতে পাচ্ছেন আমি পাউডার মিল্কটা দেওয়ার পর কিন্তু নেড়ে দিচ্ছি, আর এটা যাতে গুটি গুটি না হয়ে যায় সেজন্য কিন্তু আমি একটা হুইক্স দিয়ে নেড়ে দিচ্ছি। হুইক্স দিয়ে দিয়ে নাড়ার পরে কি হবে, হুইক্স দিয়ে নাড়লে কিন্তু এটা খুব তাড়াতাড়ি গলে যায়। মানে অনেক সময় হয় কি একটা গুটলি বেঁধে থাকে, সেজন্য যাতে গুটলি না বাঁধে আমি হুইক্স দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, মানে আমি দেখবো আর কি আমার পায়েসটা কতটুকু ঠিক হয়েছে। আমি যতটুকু ঠিক চাচ্ছি ঠিক ততটুকু ঠিক রেখেই কিন্তু আমি নামিয়ে নেব।
আর অতিরিক্ত কিন্তু ঠিক করতে যাবেন না, তাতে করে হয় কি, যখন আপনি নামাবেন ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা পুডিংয়ের মতো বসে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। সেজন্য অতিরিক্ত লিকুইডও রাখবেন না, আবার অতিরিক্ত কিন্তু ঠিকও করবেন না, এই ধরনের মোটামুটি আর কি। আমার পায়েসটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমাদের গুড় মেশানোর পালা। আর এটা কিভাবে মেশাবো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু আমার পায়েসটা হওয়ার পর কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, তারপর পাঁচ মিনিট পর কিন্তু আমি গুড়টা মিশিয়ে নিচ্ছি। গুড়টা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে ঢালছি আর মেশাচ্ছি। আমি একসাথে কিন্তু পুরো গুড়টা দিয়ে দিইনি, এর কারণ হচ্ছে আমি দেখব যে আমার কতটুকু গুড় লাগে, মানে কতটুকু মিষ্টি হবে আর কি। আর ফিরনি বা পায়েসের মধ্যে কিন্তু অতিরিক্ত মিষ্টি থাকলে কিন্তু ভালো লাগে না, যেটা খেতে একদমই ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি মিষ্টির পরিমাণটা একটু কম দেওয়ার জন্য, এটা হোক চিনি কিংবা গুড়। তো আমি প্রথমে কিছুটা দিয়ে দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম। তারপর আমি দেখছিলাম যে আমার কালারটা কেমন এসেছে, তারপর মানে খেতে কতটুকু মিষ্টি হয়েছে। তারপর দেখলাম যে না, আমার পুরো গুড়গুলোই কিন্তু লেগে যাবে। আমার প্রায় এক কাপ পরিমাণ গুড় কিন্তু লেগে গিয়েছে। আমি পানি দিয়ে দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ, তারপর মেল্ট করে কিন্তু গুড়টা আমি জাল দিয়ে রেখেছি। এখন আমি পুরো গুড়গুলোই দিয়ে দিলাম, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তারপর কিন্তু আমি একটি স্পুন দিয়ে গুড়টাকে কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি, যাতে পায়েসটার মধ্যে কোনো দলা পেকে না যায়, সেজন্য কিন্তু আমি চামচ দিয়ে বারবার নেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পায়েসটা কত সুন্দর হয়েছে। আর আমার থিকনেসটা কিন্তু একদম নর্মালি আছে, খুব বেশি থিকও না, আবার খুব বেশি কিন্তু লিকুইডও না, এরকম আর কি। আর এখানে আমি আপনাদেরকে একটি টিপস বলে দিচ্ছি, পায়েসটা হওয়ার পর কিন্তু এটা মানে রেখে দেওয়া যাবে না আর কি। এটা কিন্তু আপনি অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে। এই ধরেন আপনি একটু নাড়লেন, তারপর অন্য একটু কাজ করলেন, তারপর আবার নাড়লেন, নাড়তে নাড়তে যখন দেখবেন যে আপনার পায়েসটা একদম মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনি একটা সার্ভিং ডিশে ঢালবেন। এর আগে কিন্তু কখনোই আপনি সার্ভিং ডিশে ঢালবেন না, এতে করে হবে কি, উপরে কিন্তু একটা লেয়ার পড়ে যাবে, যেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর উপরে যদি একটা সর পড়ে যায়, সেই সরটার মধ্যে কিন্তু পুরো মানে আপনার যে পায়েসের টেস্টটা চলে যাবে, আর পরে যে নিচেরগুলো থাকবে সেগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ডিশে তুলে নিয়েছি, আমি জাস্ট ডেকোরেশন করে দিচ্ছি পেস্তা বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আমি পেস্তা বাদামগুলোকে কিন্তু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আপনারা চাইলে এখানে আলমন্ডও ইউজ করতে পারেন। আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা আপনাদের ইচ্ছা, আপনারা কীরকম ডেকোরেশন করবেন আর কি। এই যে দেখুন হয়ে এলো আমার অতি সুস্বাদু খেজুরের গুড় দিয়ে বিন্নি চালের পায়েস। আর এটা এতটাই মজা যেটা আপনারা না টেস্ট করলে কিন্তু বুঝবেনই না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।